গাজায় ইসরায়েলি হামলার জন্য সরাসরি যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনকে দায়ী করল হা*মা*স। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হা*মা*স এক বিবৃতিতে জানিয়েছে, এই হামলা আসলে ফিলিস্তিনি নির্মূল যুদ্ধ। হা*মা*সের ভাষ্য অনুযায়ী, ইসরায়েলি বাহিনী Gaza, Rafah, Khan Younis, Deir al Balah এবং গাজা সিটির তুফাহ এলাকায় চালিয়েছে ভয়াবহ গণহত্যা। তাদের অভিযোগ, এই হামলা চালিয়ে যেতে পারছে ইসরায়েল, কারণ পেছনে রয়েছে ট্রাম্প প্রশাসনের রাজনৈতিক ও সামরিক সমর্থন। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সরকারের হাতে সংঘটিত এই ভয়াবহ গণহত্যার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সরাসরি দায়ী। হা*মা*স ইউনিসেফের প্রতি আহ্বান জানিয়েছে যেন তারা ফিলিস্তিনি শিশুদের হত্যাযজ্ঞ বন্ধে দ্রুত পদক্ষেপ নেয়। একই সঙ্গে তারা আরব ও ইসলামী বিশ্ব এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়েছে এই নির্মূল অভিযানের বিরুদ্ধে যেন সুস্পষ্ট ও কার্যকর পদক্ষেপ নেওয়া হয়। গাজার আকাশে আবারও ধোঁয়ার কালো ছায়া। এই সংকটের পেছনের দায় কার, আর কে নেবে এর শেষ দায়িত্ব? সময়ই হয়তো দেবে উত্তর।